স্বল্প বেতনে আমার বাবার বেতন ছিল, কিন্তু সুখ ছিল আলহামদুলিল্লাহ, মানে অতুলনীয়, যেখানে সুখের কোনো কোথাও কমতি ছিল না। আমার বাবা মাদ্রাসায় চাকরি করত, আর আমরা দুই বোন, মা বাবা সহ চারজন সদস্য মিলিয়ে একটা সুখী পরিবার ছিল। কিন্তু কোথা থেকে হঠাৎ একটা বড় ঝড় এলো, হঠাৎ করে বাবা অসুস্থ হয়ে গেছে। বলল বাবার নাকি ক্যান্সার ধরা পড়েছে। অল্প কয়েকদিনের মধ্যে বাবা চলে গেল। নেমে এলো আমাদের পরিবারের কঠিন সময়। মা বাবা যে মাদ্রাসায় চাকরি করতো সেই মাদ্রাসায় একটা চাকরি নিয়ে কোনো রকম চলছিল। আমার বয়স তখন 17 আর আমার ছোট বোনের 13। এই নিয়ে চলছে অভাবের সংসার। মা প্রায় অসুস্থ হয়ে পড়তেন। মা অনেক চিন্তা তো করতেনই, সেজন্য অসুস্থ হয়ে পড়লেও কোনো আত্মীয় স্বজন কোনো দিনের জন্য একবারের জন্য খোঁজ খবর নেয়নি যে আমরা কেমন আছি, আমার বাবা নেই। হয়তো টাকা চাইবো, চেয়ে বসি কিনা, সেজন্য হয়তো কল দিয়ে খবর নেয়নি তারা। পরে আমার বয়স যখন 19, তখন একটা ছেলে পক্ষ আমাকে দেখতে আসে এক জায়গা থেকে। সেখান থেকে মা কোনো মতে আমার বিয়ে দেয়। বিয়ে দেওয়ার পরে তারা প্রায় আমাদের বাড়িতে অনেক লোকজন নিয়ে খেতে আসতো, বলতো ওরা নাকি অনেক বড় লোক, টাকা পয়সা অনেক বেশি। পরে টাকা পয়সা গরম দেখাতো, বলতো যে তারা সবসময় মাছ মাংস ভালো খাবার খায়, তারা অন্য ডাল শাকসবজি এগুলো নাকি খায় না, সবসময় মাছ, গরু মাংস, মুরগির মাংস, ডিম এগুলো দিয়ে খায়। তো আমার মাকেও সবসময় বলতো এগুলো রান্না করার জন্য। তারা বেশ কয়েকবার এসে খেয়েছে, কিন্তু ওদের বাড়িতে আমাদের কাউকে এখনও নেয়নি। শুধু আমার তিন মামা গিয়ে দেখে এসেছে যে তাদের বাড়ি ঘর দরজা কেমন, এতটুকুই।
কিন্তু তারপরে ওরা কখনো আমাকেও নেয়নি। এ তো নিবে, এভাবে চললো 6 মাস। ও প্রায় সময় আমার সাথে খারাপ ব্যবহার করতো, আমাকে খারাপ ভাষা গালিগালাজ করতো, এরপরে মারতো প্রায় সময়, মানে এমনভাবে কথা বলতো যেন ও আমাকে বিয়ে করেছে কোনো মতে, আমি গরিব দেখে দয়া করেছি এতটুকুই। পরে 6 মাস যখন পড়বে তখন 6 মাসের সময় ও ঝগড়া লেগে এক পর্যায়ে বাড়ি ছেড়ে চলে যায়। সে আর কখনো খোঁজ খবর নেয়নি, কেমন আছে জানতেও চায়। তার পরিবারের সাথে অনেকবার যোগাযোগ করেও কোনো খবর পাওয়া যায়নি। পরে সে আমাকে একটা সময় ডিভোর্স দিয়ে দেয়। কি করার, সেই 20 সালে আমার ডিভোর্স হয়। চারপাশের মানুষের কত কথা, এখনও বিয়ে হয়নি, এভাবে পড়ে আছে কেন, এইগুলা নিয়ে সব সময় বলতেই থাকে। প্রায় 5 বছরে আমি সব মিলিয়ে আমি দুইবার তিনবার ঘরের বাহির হয়েছি কিনা তাও সন্দেহ আছে। আমি ঘরের ভিতরে থাকি, বাহির হই না। মা অসুস্থ হয়ে পড়েন, মা মাথা ঘুরিয়ে পড়েন, এত চিন্তা, এত কষ্ট করে বিয়ে দিয়েছে, এত টাকা পয়সা খরচ করে, কিন্তু সুখ তো দেখা দূরে থাক, উল্টা আমাকেই আবারও আমার মায়ের ঘাড়ে রেখে চলে গেল। মাঝখান দিয়ে গায়ের কত কলঙ্কিনীর দাগ। একটা মেয়ের একটা সমাজে ডিভোর্স হওয়া মানেই অনেক কিছু। একমাত্র যে মেয়ের সাথে ঘটনাটা হয় সে মেয়ে বোঝে। এখন মা হঠাৎ করে এখন ঘুরান দিয়ে পড়ে গেছে, প্রায় যায় মায়ের মাথায় হাত ভোলাচ্ছে আর নিজের চোখের পানি পড়ছে। কি পেলাম জীবনে, ছোট্ট একটা জীবনে কত কিছুই না হয়ে গেল। আজ বাবা নেই বলে যদি একটা ভাই থাকতো তাও হতো। মায়ের উপরে দুইটা বোন বড় হচ্ছে, মায়ের মাথার উপরে কত ঝড় বৃষ্টি গেল, আরও আসবে। ভাবছি আল্লাহ যদি আমার মা কিছু হয় তাহলে আমাদের কি হবে। মা বাবা নেই এত কিছু বুঝেছিলাম জীবনে কি আছে, এখন যদি মাও না থাকে তাহলে এই জীবনটা থেকেও কি হবে, কি করব, কিভাবে জীবন পার করব। এভাবে ভাবনায় কান্না করতে করতেই মায়ের মাথা ভিজে গেল।